এই জাতের অন্যান্য জাতের সাথে সম্পর্ক রাখার জন্য, অন্যান্য জাত বলতে কি, কুর্মীরা বর্তমানে আদিবাসী তালিকায় নয়, আদিবাসী তালিকায় নয়, কিন্তু এই জাতটা আদিবাসী জাত। তার জন্য আমাদের যারা আদিবাসী জাত আছে, অর্থাৎ লিস্টেড আদিবাসী, যেমন সাঁওতাল আছে, যেমন আছে সর্দার, এদের সাথে আত্মীয়তা করার জন্য কিন্তু অধিকাংশ কুর্মীদের ফুল পরান ঘরগুলো আছে ওই লিস্টেড আদিবাসীদের সাথে। এই লিস্টেড আদিবাসী ফুল পরান করে আত্মীয়তা করা বাদ দিয়েও আমাদের কতগুলো হিত বিচার গোষ্ঠী আছে। হিত বিচার গোষ্ঠী কাদেরকে বলি? যারা আমাদের সবদিন মঙ্গল কামনা করে। যেমন আপনারা দেখছেন এই মাহালি, উনি কিন্তু আদিবাসী, লিস্টেড আদিবাসী। এই মাহালি জাতটা হচ্ছে কুর্মীর সাথে হিত বিচার গোষ্ঠী, মানে এদের সাথে আত্মীয়তাটা আমাদের কিরকম ভাবে হয়? এই মাহালি কুলা ছাড়া আমাদের যে গরয়া, যে চুমানো, গরুকে চুমানো হয়, সেটা কিন্তু মাহালি কুলা দিয়ে হয়। অর্থাৎ এই মাহালি কুলা, মাহালি জাতটা আমাদের সাথে কিন্তু সরাসরি সম্পর্কে সম্পর্কিত, তাই ওনারা হচ্ছে হিত বিচার। এরকম হিত বিচার গোষ্ঠী আছে আমাদের। কামারও কিন্তু আমাদের হিত বিচার গোষ্ঠী, কুমার তারাও হিত বিচারের মধ্যে পড়ে, লাপিত তারাও হিত বিচারের মধ্যে পড়ে, আমাদের ধোবা সম্প্রদায় যারা আছে তারাও কিন্তু হিত বিচারের মধ্যে পড়ে। তো বর্তমানে আমাদের এই যে ফুল পরান আত্মীয়তার সাথে যে সম্পর্কে সম্পর্কিত যে সমস্ত জাতিগুলোর সাথে আমরা করি, তারা বর্তমানে আমাদের এই কুর্মী আন্দোলনটা এবং কুর্মীর দাবিটা যখন আমরা জোরদার করে তুলেছি, সেই সময় ওই সমস্ত যারা আমাদের ফুলপুরার, তারা কিন্তু আমাদের বিরোধী জায়গা নিয়েছে। অথচ এই মাহালি সম্প্রদায় কিন্তু এসটির মধ্যে আছেন, কিন্তু ওনারা আমাদের এই দাবির পক্ষে আছেন, ওনারা কিন্তু কোনো বিরোধ করেন নাই। তাই দেখবেন যে বিভিন্ন জায়গায় যেখানে কুর্মী অধ্যুষিত, কুর্মী যেহেতু বর্তমানে জেনারেল মানে ওবিসি তো পঞ্চায়েতের রিজার্ভেশন নগণ্য ছিল, তাই আমাদের কুর্মী অধ্যুষিত যে সমস্ত গ্রামগুলো এসটি রিজার্ভ ছিল, সেই এসটি রিজার্ভ গুলাই দেখবেন আমাদের হয়ে ভোটে প্রতিনিধিত্ব করতে এসেছিলেন কিন্তু এই মাহালি সম্প্রদায়ের মানুষদের বেশি। তাই এই বছর মাহালি থেকে আপনারা নির্বাচিত করেছেন, এবং উনি প্রতিনিধিত্ব করতে এসেছেন আমাদের হয়ে, সেই জন্য ওনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি যে কথাটা আজকে বলতে এসেছি বা বলতে চাইছি, আপনারা জানেন যে কুড়মি মূলত 16 সাল থেকে একটা দীর্ঘ লড়াই করছে। 16 সাল থেকে, তার আগে আমার প্রজন্মের বা আমরা যে সময় নেতৃত্ব দিয়েছি, সেই 2004 সাল থেকে আমরা লড়াই করেছি। পরবর্তীকালে দেখেছেন যে মাওবাদী অ্যাক্টিভিটিস বাড়ি যাওয়ার কারণে আমরা যাতে অযথায় এই কুড়মি আন্দোলনকারীদের মামলা মোকদ্দমায় জড়াই দিতে না পারে তৎকালীন বামফ্রন্ট সরকার, তার জন্য আমরা কিছুদিনের জন্য আন্দোলনকে বন্ধ রেখেছিলাম ঠিকই। তারপর শালবনী, এই শালবনীতে আমরা একটা সম্মেলন করেছিলাম। সেই সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ডুড়কুতে একটা মহাসভার আয়োজন করা হবে এবং সেই মহাসভাতে আমাদের সমাজের বুদ্ধিজীবী মানুষরা উপস্থিত থেকে যে পরামর্শটা দিবেন, সেই মত এবং পথে আমরা আগামী লড়াইগুলো করব। তার জন্য 15 সালে ওই ডুড়কুর সম্মেলনের যে যে সিদ্ধান্তগুলো হয়েছিল, সেই সিদ্ধান্তগুলো কার্যকরী করার জন্য আজ আমরা 24 সাল পর্যন্ত লড়াই করছি। কি করছি না, আমরা প্রথম যেটা করতে চাইছিলাম বা বুঝাতে চাইছিলাম সরকারকে, না, 2014 সালে কেন্দ্রীয় সরকার যেহেতু এই কুড়মি জনজাতির বর্তমান অবস্থা কি আছে সেটা এই রাজ্য সরকারগুলোর কাছে জানতে চেয়েছে যে কি অবস্থায় আছে, আপনারা পাঠান। কিন্তু রাজ্য সরকার উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, এই তিনটা মুলুক, বিশেষ করে রাজ্য সরকার এই কুড়মি জাতির নিয়ে জীবনে কোনোদিন কোনো রিসার্চ করে নাই। তাই বাধ্য হয়েছে এই কুড়মি জাতির উপরে একটা সার্ভে করতে। 16 সালে সেই সার্ভেটা করে আমাদের পশ্চিমবঙ্গে যারা সার্ভের দায়িত্বে ছিল তারা হচ্ছে সিআরআই। এই সিআরআই সার্ভে করে একটা রিপোর্ট তৈরি করে যে কুড়মিদের কি অবস্থা বর্তমানে আছে, কুড়মিরা কোন ধর্ম পালন করে, কুড়মিদের মরাঘর শ্রাদ্ধঘর কেমন হয়, কুড়মিদের জন্ম মৃত্যু কেমন হয়, কুড়মিরা ধর্মীয় ক্ষেত্রে কি কি পালন করে, কুড়মিরা খাওয়া দাওয়া কি করে, কুড়মিরা দমে লম্বা না পেটে, কুড়মিরা দমে ফর্চ না কালো, না কুড়মিদের নাকের গঠন কেমন, কুড়মিদের দাঁতের গঠন কেমন, সমস্ত কিছু সার্ভে করে এই সিআরআই ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গ সরকারকে তার রিপোর্ট জমা দেয়। আপনারা জানেন, সেই রিপোর্ট পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দীর্ঘদিন ধরে ওই টেবিলের তলায় রেখে দেয়, সেই রিপোর্ট কিন্তু দিল্লিতে পাঠায় দেয়। তখন আমরা বাধ্য হয়েছিলাম যে ডহর ঠেকতে, যেটা তরুণরা বললেন যে ডহর ঠেকার জন্য এই গ্রাম থেকে মহিলারা কিন্তু অংশগ্রহণ।
করেছিলেন। সেই দহন ঠেকার ফলে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বাধ্য হয়েছিল যে ওই সিআরআই রিপোর্টটা পর্যালোচনা করতে। তো পশ্চিমবঙ্গ সরকারের একটা ক্যাবিনেট আছে, আপনারা জানেন, পশ্চিমবঙ্গ 42টা মন্ত্রী পায়। এই 42টা মন্ত্রীকে ক্যাবিনেট বলা হয়। এই ক্যাবিনেট সিদ্ধান্ত নেয় কিসের উপরে? সিআরআই যে সার্ভেটা করে যে রিপোর্টটা দিয়েছে, সেই রিপোর্টের উপরে ওরা পর্যালোচনা করে দেখেছে যে কুড়মিরা প্রকৃতপক্ষে আদিবাসী বটে। অর্থাৎ কুড়মিরা প্রকৃতপক্ষে আদিবাসী বটে কে বলল? ক্যাবিনেট। এই ক্যাবিনেট সিদ্ধান্ত হওয়ার পরে আমাদের তৎকালীন যিনি সচিব ছিলেন ট্রাইবেল ডিপার্টমেন্টের, মাইকটা একটু সাউন্ডটা কমাইতে হবে, হ্যাঁ, হম হম যেমন না করে, পরিষ্কার কথাটা যেমন বোঝা যায়। সেই সচিব চিঠি করলেন, কেন্দ্রীয় সরকারের যিনি সচিব ছিলেন মিস্টার আসগর আলী, সেই আসগর আলীকে তিনি রিপোর্ট করলেন যে কুড়মিদের সমস্ত গুণাগুণ আছে, একে আদিবাসী করা হোক। তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপারিশ পাঠালেন যে কুড়মিদের সমস্ত গুণাগুণ আছে, কুড়মিকে আদিবাসী করলে, যেহেতু রাজ্য সরকারের আদিবাসী করার কোনো অধিকার নাই, তিনি সুপারিশ করতে পারবেন, তিনি এই জাতির সার্ভে করে রিপোর্ট তৈরি করতে পারেন।
বাগরাডি।
তাই তিনি কেন্দ্রীয় সরকারের যে কুড়মি জনজাতিকে যদি আদিবাসী তালিকায় অন্তর্ভুক্তি করা হয়, আমার
হ্যাঁ, তো ওটা তো আমি কালকেই দেখেছি। না, তুই তাহলে জ্যাকেটটা নিয়ে যাস।
ইনি এই রিপোর্টটা পশ্চিমবঙ্গ সরকার পাঠাইল দিল্লি সরকারকে।
আচ্ছা, ঠিক আছে।
দিল্লি সরকারের একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে RBI, Registrar General of India, যারা সার্ভে করে আপনার সারা ভারতবর্ষের জনগণনাটাও যার আন্ডারে হয়। এই সার্ভে ডিপার্টমেন্ট আমাদের এই রিপোর্টটা পর্যালোচনা করে দেখলেন যে কুড়মিদের কিছু কিছু ক্ষেত্রে চ্যুতি ঘটেছে, বিচ্যুতি ঘটেছে। সেই উপরে উনি জানতে চাইলেন যদি কোনো further comment and justification বা আরো কোনো মন্তব্য যদি রাজ্য সরকারের এই বিশেষ বিশেষ পয়েন্টগুলোর উপরে থাকে, তাহলে ইনারা যেন রিপোর্টটা পাঠায়। দুর্ভাগ্যের বিষয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকার আজ 2024 হয়ে গেল, সেই 17 সালে কেন্দ্রীয় সরকার চেয়ে পাঠালো, এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেই রিপোর্ট আর কিন্তু পাঠায়নি। অথচ পশ্চিমবঙ্গ সরকারের আর পিছিয়ে পালানোর কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আজ না হোক কাল মমতা ব্যানার্জি বাধ্য, তাকে রিপোর্টটা তৈরি করে কিন্তু পাঠাতেই হবে। তো এই পাঠানোর পাঠানোর বাধ্যবাধকতাটা করানোর একমাত্র রাস্তা হচ্ছে আন্দোলন। আপনারা জানেন দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে সেই ষাঁড়ে আর মানুষের যুদ্ধ হয়, হয়তো ওদের ওইটা সংস্কৃতি, সেটা সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছিল যে ষাঁড়ে আর মানুষের যুদ্ধ করা চলবে নাই। তো সেই তামিলনাড়ুর জনগণ এমন চরম আন্দোলন করল যে সুপ্রিম কোর্টকে বাধ্য করাইল, ওই আইনটা প্রত্যাহার করে দিতে বাধ্য করাইছিল। তো আমাদের আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, হাইকোর্টে হচ্ছে, সুপ্রিম কোর্টে হচ্ছে, দারুণ সাধুবাদ, ধন্যবাদ। কিন্তু একমাত্র রাস্তা হচ্ছে লড়াই। এই লড়াই যদি না করেন, আপনারা দেখেছেন কিছুদিন আগে কিছু প্রাইমারি শিক্ষকতার জন্য কিছু লোক মামলা করেছিলেন, তাদের মধ্যে ছজন মারা গেছে সেই মামলার রায় বেরোনোর আগে, জানেন তো মৃত্যু হয়ে গেছে ছজনের, তাদের ঘরে অ্যাপয়েন্টমেন্ট লেটার ভাই কবে ধমকিচ্ছে ভাই, ছজনের মৃত্যু হয়ে গেছে, তাইলে শ্মশান ঘাটে ওদের অ্যাপয়েন্টমেন্ট যাচ্ছে। ওটা কুড়মি যেদিন হাইকোর্ট থেকে ঘুরে সুপ্রিম কোর্ট থেকে রায় আসবে, সেদিনকে কুড়মির এই যারা আন্দোলনকারী আছে তারা সবাই শহীদ হয়ে যাবে, সেই শহীদকে এসটি সার্টিফিকেট হয়তো পাবে। তাই আমরা শুধু কোর্টের উপরে ভরসা করে নাই, কোর্টের উপরে হাইকোর্ট সুপ্রিম কোর্টের উপরে ভরসা করে নাই, আমরা ভরসা করছি একমাত্র আন্দোলনের পথেই এটা সম্ভব হবে, নচেত কোনো অবস্থাতেই এটা সম্ভব নয়। তাই আমাদের এই বক্তব্যটা যারা পৌঁছানোর কথা, আমাদের যারা এমএলএ এমপি আছে, যারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই ব্রিটিশ পিরিয়ডে যারা সাদা চামড়ার ব্রিটিশ ছিল, বর্তমানের এমএলএ এমপি গুলা ওই কালো চামড়ার ব্রিটিশের মতো ভূমিকা গ্রহণ করে। ওই সাদা চামড়ার ব্রিটিশরা যেমন ভারতবর্ষের সম্পদকে লুট করে নিয়ে যাচ্ছিল, তেমনি আমাদের যে কালো চামড়ার এমএলএ এমপি যারা আমলা আছে অধিকাংশ, সেই আমলাগুলো কিন্তু বিদেশে সুইচ ব্যাংকে সবার অ্যাকাউন্টে এই ভারতবর্ষের টাকা লুটতরাজ করে নিয়ে যাচ্ছে এবং তাদের ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে। এই দেশের জনগণ এতদিন ধরে লড়াই করছে একটা স্বাধীন ভারতবর্ষে, কুর্মীরা দীর্ঘদিন ধরে লড়াই করার পরেও তাদের বক্তব্য শোনার মতো প্রয়োজনীয়তা বোধ কেউ করে নাই। ভাবুন আপনি কোন স্বাধীন দেশের নাগরিক, কোন স্বাধীন দেশের নাগরিক? কারণ আপনার পর্যাপ্ত এমএলএ নাই, আপনার পর্যাপ্ত এমপি নাই। যে এমপি গুলো আছে কুর্মী হলেও তারা কুর্মী নয়, তারা হচ্ছে দালাল, হয় মমতা ব্যানার্জির দালাল, নাইলে নরেন্দ্র মোদীর দালাল। যারা ওই চটি বুট চাটতে ব্যস্ত থাকে, আমার আপনার গায়ের লোকের কথা শুনবার মতো তাদের অবকাশ নাই। তাদের লড়াইটা করা উচিত ছিল সেই সংসদে, সেই বিধানসভায়, কিন্তু তারা কেউ লড়াই করে নাই। আপনারা জানেন, এই পার্শ্ববর্তী জেলায় এবং আপনার জেলায়ও মাহাতো এমএলএ আছে, কিন্তু আজ পর্যন্ত দেখেছেন লোকটা বিধানসভায় কোনো কথা বলেছে? শুনেছেন কোনোদিন? এই কুড়মি নিয়ে কিছু বলেছে? তারা ওরা কারা, ওরা বোমা, ওরা কারা, আজ তো আমরা জানতে পারিনি। তো আমরা গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা কি দেখেছেন, যখন আমাদের অভিষেক ব্যানার্জি এই পশ্চিমবঙ্গের উপরে মানে জঙ্গলমহলে কুড়মি অধ্যুষিত এলাকায় প্রবেশ করে, তখন আমরা তার কাছে দাবি জানাইছিলাম যে কুড়মির অবস্থাটা এই অবস্থায় আছে, আপনারা পাঠাই দেন। বলল, কুড়মি ভোট দেয় নাই, কুড়মির ভোটের দরকার নাই। আমরা যেদিন দিলীপ ঘোষকে জানাতে গেলাম, উনি বললেন, কুড়মির কাপড় খুলে নেব। তাই আমরা বাধ্য হয়েছিলাম যদি এদেরকে উপযুক্ত জবাব দিতে হবে। তো আমরা এই নির্বাচনে আমরা প্রার্থী করেছিলাম এবং সেই প্রার্থী প্রায় 212টার উপরে আমরা প্রার্থী প্রথমবারের চেষ্টায় এবং 15 দিনের নোটিশে আমরা কুড়মিরা যদি এক হই, তো আমরা 212টা যেমন মেম্বার করতে পারিছি, তেমনি আমরা কুড়মিরা যদি এক হই, এই ঝাড়গ্রাম